হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখো আজকে তোমাদের আমি দেখাচ্ছি, দেখো প্রথমেই কৃষ্ণকালী মাকে সুন্দর করে পরিষ্কার করে মাকে কিন্তু একটা নতুন শাড়ি পরিয়ে দেওয়া হয়েছে। তো মাকে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এবারে তোমাদের বলি, যারা নতুন বন্ধু আছো, যারা এখনও পর্যন্ত কৃষ্ণকালী মাকে, মঙ্গলা মাকে এখনও পর্যন্ত চেনোনি, জানোনি, আমার ভিডিওতে জুড়ে থাকো, অবশ্যই তোমরাও চিনে যাবে, জেনে যাবে। আর এই তিনটে কাজ যদি তোমরা সঠিকভাবে করতে পারো তাহলেই কিন্তু মুক্তি পেয়ে যাবে রোগ থেকে। আর মা কিন্তু খুব সাজতে ভালোবাসে কৃষ্ণকালী মা, তার জন্য দেখো মাকে দেখো সুন্দর লাল লাল চুড়ি দিয়েছে ভক্ত। তো খুব সুন্দর এই চুড়ি কিন্তু মাকে যখন পরানো হবে না, আরও সুন্দর লাগবে মাকে। তো তোমরা যদি এই তিনটে কাজ সঠিকভাবে করো তাহলে কিন্তু তোমরা মুক্তি পেয়ে যাবে রোগ থেকে, বা তোমাদের যে কোনো আর্থিক সমস্যা বলো, যে কোনো দিক থেকেই সংসারের যে কোনো সমস্যা থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবে সঠিকভাবে যদি এই তিনটে নিয়ম তোমরা মেনে চলতে পারো। আর এই মায়ের অলৌকিক শক্তি তোমরা কিন্তু জানো, আবার অনেকে জানো না। এই মা কিন্তু আমাদের খুব ভরসা, মা কিন্তু আমাদের আলোর দিশা দেখায়। তাহলে এবার শুনে নাও, তোমাদের আমি বলি তিনটে সঠিক কি কাজ করলে তারপরেই কিন্তু তোমরা ঠিক ভুল থেকে তোমরা উপায় পাবে। তাহলে শোনো, প্রথমে কিন্তু কৃষ্ণকালী মাকে, মঙ্গলা মাকে ভক্তি করতে হবে। তোমাদের মনে ভক্তি আনতে হবে, মাকে ভালোবাসতে হবে, মাকে বুঝতে হবে, মাকে সব সময় স্মরণ করতে হবে, আর মাকে বিশ্বাস করতে হবে। বিশ্বাসটা কিন্তু খুবই বড়। তোমাদের মনে সবসময় বিশ্বাস আনতে হবে মাকে, যে না আমরা এই মাকে বিশ্বাস করব, এই মাকেই কিন্তু আমরা মায়ের হাত ধরেই সবসময় চলবো, মাকেই এই সবসময় ভরসা করব। এইটুকু কিন্তু তোমাদের মনে সবসময় মনের মধ্যে এটাই গেঁথে নিতে হবে যে মা সত্যি আছে, মা আমাদের সত্যিই ঠিক করবে, মা আমাদের সব রোগ থেকে মুক্ত করবে, মা আমাদের আপদ বিপদ থেকে রক্ষা করবে। তো এই সঠিক যদি তিনটে কাজ তোমরা করতে পারো। ও চলো আরও একটা কাজ তোমাদের বলে দিই, মায়ের নাম জপ। মায়ের নাম জপ তোমাদের কিন্তু করতে হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটা হলো কিন্তু মায়ের নাম জপ। এই নাম জপে কিন্তু অনেক বড় শক্তি। এই নাম জপ কিন্তু তোমাদের এর কোনো রকম রোগের মেডিসিন খেতে হবে না। এই নাম জপে যতটা শক্তি আছে এইটুকু তোমাদের কিন্তু করতে হবে। মায়ের নাম জপ করতে হবে। আর কিভাবে করবে, কখন করবে, এটাও কিন্তু বলে দিচ্ছি তোমাদের। তোমরা কিন্তু নাম জপ যখন তখন মাকে করতে পারো। তোমরা সারাদিনে কারোর যদি সময় না থাকে, তোমরা কিন্তু হয়তো কাজে বেরাচ্ছ বা কাজ করছো, তখনও কিন্তু তোমরা মাকে স্মরণ করতে পারো। তো তোমরা নাম জপ মায়ের কিন্তু যখন তখনই করতে পারো। আর মায়ের কাছে তো তোমরা বসবে, তোমাদের যদি হাতে তোমাদের সময় থাকে, তোমরা কিন্তু মায়ের কাছে বসে মায়ের নাম জপ করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্রটা কিন্তু তোমাদের জপ করতে হবে। আরও একটা বলে দিই, আর তোমরা কি সঠিক নিয়মে জবা ফুল খাচ্ছ কি, সেটাও কিন্তু একটা এই তিনটে কাজের মধ্যে এইটাও পড়ে যে সঠিক নিয়মে তোমরা জবা ফুল খাচ্ছ তো। শুনে নাও কিভাবে জবা ফুল খাবে তোমরা। তাহলে তোমরা কিন্তু জবা ফুল যে কোনো জায়গা থেকে কিন্তু জবা ফুল খেতে পারো। তোমরা মায়ের এই যে মাকে যেমন মালা পরানো হলো, এই মায়ের মালার ফুলও তোমরা খেতে পারো। যেমন তোমরা গাছ থেকে তুলেও জবা ফুল তোমরা চিবিয়ে খেয়ে নিতে পারো বা বেটে কিছুর সঙ্গে মিক্স করে খেতে পারো। যার যেটা সুবিধা হবে, যে যেমনভাবে খেতে পারবে ফুলটা সেইভাবেই খেয়ে নেবে। কিন্তু আরও একটা কথা বলি, তোমরা সঠিক নিয়মে ফুলটা খাবে। সেই নিয়মটা হলো, তোমরা যদি খুব ভালো হয়, যদি তোমরা সকালে খালি পেটে একদম বাসি মুখে মায়ের নাম করে জবা ফুল খেয়ে নিতে পারো, খুব উপকার হবে, খুবই উপকার হবে। তাহলে এই তিনটে নিয়ম যদি তোমরা সঠিকভাবে পালন করতে পারো, তাহলে কিন্তু তোমাদের কোনো দিক থেকে কেউ আটকাতে পারবে না, যে তোমাদের যতই বড় রোগ হোক না কারণ কৃষ্ণকালী মা এমন রোগ সারায় যে রোগ কোনোদিনই সারে না। ক্যান্সার তোমরা শুনেছ, কোনোদিনই কিন্তু সারে না, কিন্তু কৃষ্ণকালী মায়ের স্মরণ করে, কৃষ্ণকালী মায়ের জপ করে, কৃষ্ণকালী মায়ের এই জবা ফুল খেয়ে কিন্তু ক্যান্সারের মতো রোগ সেরে গিয়েছে। এর চেয়ে পাওনার আর কিছুই হয় না। তোমরা এই মায়ের, কৃষ্ণকালী মায়ের অলৌকিক ঘটনা, অলৌকিক শক্তি আরও জানবে, আরও বুঝবে, আরও দেখবে যদি তোমরা এই মাকে সবসময় স্মরণ করো। তোমরা দেখেছো হাজার হাজার ভক্ত কিন্তু এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসে। কিসের টানে আসে? মা কিন্তু সব ভক্তদের পাশে থাকে, মা সবাইকে আশীর্বাদ করে, কারোর না কারোর কিন্তু উপকার হচ্ছে প্রত্যেক দিনই এই কৃষ্ণকালী মায়ের দর্শনে যারা আছে, যারা যে ভক্তরা আসছে বা মায়ের নাম জপ করছে, ঘরে বসেই, তোমরা মন্দিরে আসতে পারবে না, কোনো অসুবিধা নেই, তোমরা ঘরে বসে নাম জপ করো মায়ের। ঘরে বসে এই নাম জপেই কিন্তু সব কিছুর শক্তি আছে। যত পারো তোমরা নাম জপ করো। তোমরা দেখতেই পাচ্ছ যে কত ভক্ত এসেছে মায়ের মন্দিরে। এমনিতেও আর কেউ আসেনি, কারণ প্রচুর উপকার এই মায়ের মন্দিরে এসে পেয়েছে অনেক ভক্তরা, প্রচুর ভক্তরা উপকার পেয়েছে। তো যখন আমরা শুনি না কানে যে এই ভক্তের এই উপকার হয়েছে, ওই ভক্তের ওই উপকার হয়েছে, তখন কিন্তু সত্যি খুব মনটা ভরে যায়, ভালো লাগে যে মা যেন আরও সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, মা যেন সবাইকে আপদ বিপদ থেকে উদ্ধার করুক, দেখুক। আর যে ভক্তরা কৃষ্ণকালী মাকে আজকে আমার এই ভিডিওতে প্রথম দেখছো, তাদের যদি শরীরে দেখো যে কোনো রকম শরীর খারাপ লাগছে, কোনো রকম অসুবিধা হচ্ছে, এই সংসারে হোক, শরীরের যে কোনো সমস্যাতে হোক, তোমরা যে কোনো একটা কাজে সমস্যাতে পড়েছো, তখন কিন্তু তোমরা এই কৃষ্ণকালী মায়ের জপ করা শুরু করো আর জবা ফুলটা খাও। যদি তোমাদের মনে হয় যে তোমরা খুব অসুস্থ হয়ে পড়ছো, যে নিয়মে বললাম মায়ের জবা ফুল খেতে, তোমরা কিন্তু সেই নিয়মে জবা ফুল খাওয়া শুরু করো। দেখবে তোমরা ঠিক সময়ে ঠিকই তোমাদের কাজ হয়ে যাবে। তখন তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পারবে যে তোমাদের কতটা উপকার হয়েছে। তো তোমরা কিন্তু জানার জন্য তোমাদের একে তাকে বলতে হবে না, তোমরা নিশ্চয়ই নিজেরা ঠিক বুঝতে পারবে যে তোমাদের আগের শরীর কেমন ছিল আর এখন জবা ফুল খাওয়ার পরে, মাকে স্মরণ করার পরে, জপ করার পরে তোমাদের শরীরটা কেমন আছে, তোমরা কিন্তু ঠিক নিজে থেকেই বুঝতে পেরে যাবে। কারণ আমরাও উপকার পেয়েছি, তার জন্য কিন্তু আমরা চাই যে তোমরাও উপকার পাও আর তোমরাও শেয়ার করো আরও পাঁচজনকে, যাতে তারাও এই ভিডিওটা দেখে তাদের যদি কোনো সমস্যা হয়, তারাও যেন এই উপকার পেয়ে তারা মুক্তি পায়। তো তার জন্য বলি, তোমরা সবাইকে এই উৎসাহিত করো যাতে তারা ভালো থাকে, সুস্থ থাকে। যারা অনেক রোগে এখনও পর্যন্ত কিন্তু অনেক রুগীরা ঘরে বসে আছে, এই রোগমুক্ত হতে পারছে না, তাদেরকে তোমরা জানাও, তাদের তোমরা বলো, মায়ের নাম চারিদিকে প্রচার করো, যাতে তারাও কিন্তু এই রোগ থেকে মুক্তি পেতে পারে। তাহলে তোমরা জানাবে, তোমাদের আশেপাশের লোকজনদের জানাও, বলতে থাকো যে এই রকম কৃষ্ণকালী মা আছে, মায়ের নাম জপ করো, শরীর খারাপ হলে তোমরা জবা ফুল খাও, পারলে তোমরা যদি মন্দিরে যেতে পারো মায়ের দর্শন করে আসো, মায়ের ত্রিশূল ছোঁয়ানো হয় মায়ের মন্দির।
সোমবার বাদ দিয়ে এই সব দিনই খোলা থাকে, তোমরা মাকে দর্শন করে আসতে পারো। তাহলে তোমাদের যদি এই কৃষ্ণ কালী মাকে যদি খুব ভালো লেগে থাকে তো তোমরা কৃষ্ণকালী মায়ের নামে একটা লাইক করো আর জয় কৃষ্ণকালী বলে একটা কমেন্ট লিখে দিও। তাহলে দেখবে তোমাদের বিপদ আপদ থেকে কিন্তু মা সব সময় তোমাদের পাশে থাকবে, তোমাদের সাথে থাকবে। আর মায়ের নাম জপ তোমরা সব সময় করতে থাকো। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই তোমাদের, যাতে তোমরা খুব ভালো থাকো, যাতে মায়ের নাম জপ করে মায়ের জবা ফুল খেয়ে তোমরা যাতে ভালো থাকো। মায়ের নাম প্রচার করো, মাকে আরও আরও কয়েকটা জায়গায় তোমরা কৃষ্ণকালী মায়ের নাম ছড়িয়ে দাও, যাতে তারাও উপকার পায়। তো ভালো থাকার জন্যেই কিন্তু, ভালো রাখার জন্যেই কিন্তু মা আমাদের এই ধরাধামে এসেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো দেখো কৃষ্ণকালী মাকে কতটা সুন্দর লাগছে। এখনও কিন্তু মাকে মালা পরানো হয়নি, প্রচুর মালা মা পরে, প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসে মায়ের মন্দিরে আর প্রচুর মালা কিন্তু মা পরে। এখনও কিন্তু মালা পরানো স্টার্ট হয়নি, মা এখন মালা পরবে, মায়ের ভোগ হচ্ছে, মায়ের পুজো হবে, তারপরে কিন্তু মা মঙ্গলা মা ভক্তদের দেখবে, তো ত্রিশূল ছোঁয়াবে। মায়ের মন্দিরে কিন্তু সেই ভোর থেকে কিন্তু ভক্তদের লাইন পড়ে যায় আর বিকাল সন্ধে পর্যন্ত। তো প্রচুর ভক্ত মায়ের মন্দিরে আসে, কারণ কৃষ্ণকালী মা জ্যান্ত, কৃষ্ণকালী মা খুবই শক্তি। যে কৃষ্ণকালী মাকে দেখো এখন সুন্দর করে পরিষ্কার করে মাকে সুন্দর করে সাজানো হবে, ফুলের মালা পরানো হবে। তাহলে চলো সবাই মিলে আমরা বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখো আর মাকে দেখে কিন্তু মাকে ডাকো, স্মরণ করো। আমরা চাই যে তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। যারা ভালো থাকছে তারা তো কোনোদিন মাকে ভুলবে না। যারা প্রথম দেখছো কৃষ্ণকালী মাকে, তোমরাও কিন্তু শুরু করে দাও মায়ের নাম জপ। দেখবে তোমাদের এই নাম জপেই কিন্তু তোমরা মুক্তি পেয়ে যাবে। আর তোমাদের পিছিয়ে ঘুরে দেখতে হবে না, পিছনে ঘুরে দেখতে হবে না যে তোমাদের এর আবার বিপদ আসবে কি, আবার শরীর খারাপ হয়ে ভুগবে। দেখবে সেই রোগ থেকে তোমরা একদমই মুক্তি পেয়ে যাবে। চলো আজকে তাহলে এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আবার পরের দিন আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হয়ে যাবে। আর চলো যেতে যেতে বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়।